আর একটাও থালা ব্রাশ করে নিচ্ছি, একটাতে হবে না সেই জন্য।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি একদম healthy recipe, একদম তেল ছাড়া আর ঘরোয়া কিছু উপকরণ দিয়েই কিন্তু এই healthy recipe try করা যাবে। একদম সেই সস তৈরি করেছিলাম টমেটো ইডলি ধোসার জন্যে, সেই সস দিয়ে দারুণ জমে যাবে। এমনি তোমরা হট অ্যান্ড সুইট সস দিয়েও কিন্তু খেতে পারো, একদম দারুণ লাগবে, দারুণ। যারা হেলদি খাবার পছন্দ করো তাদের তো ভালো লাগবে, আর যারা মাঝে সাঝে হেলদি খাওয়ার জন্যে চিন্তা করো তাদের জন্যে অবশ্যই ভালো লাগবে। চলো এখানেই দেখো এক বাটি চাল নিয়ে নিয়েছি। ভাতে আমরা যে চাল খাই, রোজকার ভাত খাই, সেই চাল কিন্তু আমরা নিয়েছি, সেদ্ধ চাল। এই চালটা রাত্রিবেলায় একটা বাটির মধ্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমরা ভিজিয়ে রেখে দেবো জল দিয়ে। প্রথমে ভালো করে হাত দিয়ে চালটাকে ভালো করে রগড়ে ভালো করে ধুয়ে দু থেকে তিনবার জল ফেলে দিয়ে তারপরে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। সারা রাত ভিজিয়ে রাখবে তাহলে খুব ভালো হবে। একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়েই কিন্তু আমি এই রেসিপিটা তোমাদেরকে শেখাবো। বাইরে থেকে অন্য কিছু লাগবে না যে এই জিনিসটা নেই বা ওই জিনিসটা নেই সেই জন্য হবে না। একদম কিভাবে করছি দেখিয়ে দেবো। চলো আমার ধোয়া হয়ে গেছে, এবারে জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দিলাম সারা রাত্রি। এরপরে ভোরবেলায় দেখব। চলো ভোর হয়ে গেছে, ভোরবেলায় উঠে অন্য কাজ করে এইদিকে আমি চলে এসেছি। চালটা দেখো বেশ ফুলে গেছে, দেখলে বুঝতে পারবে জলটা একটু কমে গেছে। এরপরে আমরা মিক্সির বাটিতে একটু চালটাকে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নিতে হবে। একটু জলটা ফেলে দিলাম, দেখো অল্প সামান্য জল রয়েছে, আমি সেইভাবেই দেখাচ্ছি। একদম যারা নতুন, যাদের বুঝতে অসুবিধে হবে বা করতে অসুবিধে না হয় সেইভাবে শেখানোর চেষ্টা করছি। অবশ্যই দেখো, দেখে মনে হয় তোমরা শিখে নিতে পারবে আর করতেও পারবে। একদম সহজ কিন্তু, খুব কম পরিমাণেই জল ছিল, কিন্তু ছিল জল। একটু চালটা ডুবো ডুবো অবস্থায় কিন্তু আমরা জলটা রেখেছি, ঠিক আছে। সেই অনুযায়ী মিক্সির বাটিটা নিয়ে নিয়েছি, ওই মিক্সির বড় বাটিটা নিয়ে নিয়েছি, ওটাই ভালো করে পেস্ট করে নেব। দেখো এই দেখো ডুবো ডুবো কিন্তু জল রয়েছে। চলো পেস্ট করে নিই, তারপরে আবার আসছি। ভালো করে সুন্দর করে একটু কিছুক্ষণ ধরে ঘুরিয়ে নিলেই কিন্তু একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। চলো এবারে এই চাল বাটাটাও আমরা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, না হলে করতে অসুবিধে হবে, তাই একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখতেই পেলে বেশ কিন্তু পাতলা হয়েছে, তাই না? মনে হয় জলটা একটু কম দিলেই ভালো হতো। এটা আমার হয়েই থাকে, জলটা মাঝে সাঝেই বেশি হয়ে যায়, মাঝে সাঝে ঠিকঠাকই থাকে, কোনো অসুবিধে নেই। এর মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য আন্দাজ করে একটা লবণ। লবণটা দিয়ে ভালো করে ঘুরিয়ে মিশিয়ে নেব, লবণটা যাতে চালের বাটার মধ্যে ভালো করে মিশে যায়। আর যেসব বন্ধুরা এতক্ষণ ধরে দেখছো, মনে হয় রেসিপিটা দেখার জন্যে বেশ ইন্টারেস্ট দিয়ে রয়েছো, কিন্তু লাইকটা হয়তো দিতে ভুলে গেছো, তাই মনে করে একটা লাইক দিয়ে দিও। আর অবশ্যই শেষে একটা কমেন্ট করো, আর দেখতে দেখতেও কমেন্ট করতে পারো যদি ভালো লাগে, কিন্তু সম্পূর্ণটা দেখো তাহলে ভালো লাগবে। এখানে দেখো আমি দিয়ে দিলাম চার চামচ সুজি। সুজিটাও আমাদের বাড়িতে থাকে, তাই তো? সুজি চার চামচ সুজি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু চামচ দিয়ে নাড়িয়ে আমি সুজিটাকে মিশিয়ে দিচ্ছি চালের গুঁড়োর মধ্যে। তাহলে কি হবে, সুজিটা একটু ফুলবে আর চালের বাটাটার মধ্যে বেশ কিন্তু একটু ঘন হয়ে যাবে, তাই একটু সুজি দিয়ে দিলাম। দেখো মোটামুটি মনে হচ্ছে হয়ে গেছে। আর কিছু সুজি ডেলা পেকে রয়েছে, সেই জন্যে সেটাকেও ভালো করে চামচ দিয়ে এখানে মিশিয়ে নিচ্ছি। আর মনে হচ্ছে একটু দিলে মনে হয় সুজি ভালো হয়, একটু কি পাতলা হয়ে রয়েছে সেই জন্যে দেখতেই পাচ্ছি দেখো গাটা লেগে রয়েছে। এই পর্যায়ে করলেও কিন্তু হবে, সুজিটা কিন্তু একটু ফুলবে। আর যদি মনে হয় তোমাদের আরও মানে বেশি পাতলা রয়েছে, ঠিক ঘন হয়নি, তাহলে সুজিটা কিন্তু একটু বাড়িয়ে নেবে। আমারও সেটা মনে হচ্ছিল, সেই জন্যে আমি আবারও এক চামচ সুজি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সুজিটা কিন্তু ফুলে উঠবে, সেই জন্যে সেই ভাবে কিন্তু একটা আন্দাজ করে নিতে হবে। তখন মনে হচ্ছিল বেশ পাতলা, এতটাও ফুলবে না যে বেশ ঘন হবে।
তাই এক চামচ সুজি দিয়ে দিলাম। ব্যাস মিশিয়ে নিয়েছি। এবারে কিন্তু চাপা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ, সামান্য কিছুক্ষণ সময় একটু রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। একটু চাপা দিয়ে রেখে দিই। আর এইদিকে একটু কিছু মশলা করব, তার জন্যে আমরা চলে যাই। একটা শুকনো কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, একটু হালকা করে ভেজে নেব, ঠিক আছে? তেল লাগবে না, এমনি শুকনোতেই শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। একদম বলেছি ঘরোয়া পদ্ধতিতে কিন্তু রেসিপিটা তৈরি হচ্ছে, দেখবে ভালো লাগবে, অবশ্যই করে দেখো। বাজার থেকে এটা ওটা নেই, এটা ওটা আনতে হবে সেটা কিন্তু প্রয়োজন নেই। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা ধনেপাতা, একটু ভালো করে চেক করে ধুয়ে নিয়েছি, ঠিক আছে? গোড়াগুলো একটু বাদ দিয়ে দেবে, দিয়ে এটাকেই ধরে একদম ছোট ছোট করে কুচিয়ে কিন্তু ধনেপাতাগুলো কেটে নিতে হবে। একদম সুন্দর করে ধরে একটু কুচি কুচি করে কেটে নিতে হবে। তাতে কি হবে, ধনেপাতাটা একটু দিলে হেলদি খাবার মানে কি টেস্ট ছাড়া হবে সেইটা তো নয়, একটু টেস্টি করার জন্যে এইগুলো লাগবে। একটু ধনেপাতা দিলে একটা টেস্ট কিন্তু দারুণ আসবে। তাই ধনেপাতাটাকেও সুন্দর করে কিন্তু আমরা কেটে নিচ্ছি। আর নতুন পুরনো সব বন্ধুদের কাছে অনুরোধ রইল, লাস্টে কিন্তু একটা কমেন্ট করো আর লাইক দিও, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করে রেখো। চলো ধনেপাতাগুলো কাটা হয়ে গেছে, একটা ছোট ডিশ নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে, হাত দিয়েও ভালো করে কিন্তু থালাটা মাখিয়ে নিলেও, মানে হাত দিয়ে তেল দিয়ে ও মাখিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। যে ব্রাশ লাগবে সেই রকম না, ব্রাশ আছে যেহেতু ব্রাশ দিয়ে দেখিয়ে দিলাম। ভালো করে থালাটা তেল মাখিয়ে নিয়েছি। মনে হচ্ছে একটা থালায় হবে না, তাই আর একটা থালায়ও আমি তেল মাখিয়ে নিলাম। আর এখানে যে শুকনো লঙ্কা দুটো একটু ভেজে রেখেছিলাম, সেইটাই হাত দিয়ে এইভাবে দেখো গুঁড়ো করে নিচ্ছি, ভেঙে গুঁড়ো করে নিচ্ছি, একটু চিলি ফ্লেক্সের মতন করে নিচ্ছি। মানে বাজার থেকে আর চিলি ফ্লেক্স কিনে দিতে হবে সেই রকম না, বাড়িতেই শুকনো লঙ্কা থাকলে কিন্তু এরকম চিলি ফ্লেক্স করে দিয়ে দেবে। এবারে কিন্তু মিশ্রণটার মধ্যে ধো দেবো, ওইদিকে চাপা দেওয়া রয়েছে, আর দেখাবো মানে জিনিসটাও কতটা ঘন হয়ে গেছে, মানে সুজিটা ফুলেছে।
এর মধ্যে আমরা এই যে যে শুকনো লঙ্কাগুলো হাত দিয়ে গুঁড়ো করলাম সেইটাকে দিয়ে দিচ্ছি। দেখো চিলি ফ্লেক্সের মতনই কিন্তু হয়ে গেছে। এটাই ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ধনে পাতাগুলো, কুচি কুচি করে কাটা ধনে পাতা খুব সামান্য পরিমাণ সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, সুন্দর করে জিনিসগুলো সব একসাথে মিশিয়ে ফেলতে হবে। সকালবেলার টিফিনে কিন্তু একদম দারুণ একটা হেলদি ব্রেকফাস্ট কিন্তু হয়ে যাবে। একটা লেবু মানে আর্ধেক লেবুর রস কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম, তাতে কি হবে, একটা চটপটা খেতে লাগবে, দারুণ স্বাদ আসবে। সেইভাবে কিন্তু আমি জিনিসগুলো দিচ্ছি। আর লেবুটা রস করার পর এখানে দিয়ে দিলাম বেকিং সোডা, খুব সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো পদার্থটা। তাহলে কি হচ্ছে, ভালো করে মানে মিশিয়ে নিতে হবে সব জায়গায় যাতে জিনিসটা চলে যায়। মানে চিলি ফ্লেক্স, লেবুর রসটা দিলাম, একটু ওই খাওয়ার সোডা দিলাম, ভালো করে মিশে যাবে সেই জন্যে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এই দেখো ওই প্লেটটার মধ্যে কিন্তু আমি কিছুটা ঢেলে দিয়েছি, সুন্দরভাবে দেখতেই পাচ্ছ। এরপরে আর একটা যে থালা ছিল তার মধ্যেও কিন্তু আমি এই মানে মিশ্রণটা ভালো করে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। একদম সকাল সকাল সবসময় হেলদি খাবার খাওয়া ভালো, তাই একটু তাড়াতাড়ি শুয়ে সকাল সকাল এই রকম হেলদি কিন্তু ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারো। চলো এইদিকে সব হয়ে গেছে। আর ওইদিকে গ্যাসটা জ্বেলে দিয়েছি, জল অলরেডি দেখো গরম হতে শুরু করেছে। এখানে আমি দিয়ে দিলাম এমনি স্ট্যান্ড, সেই স্ট্যান্ড কিন্তু রেখে দিয়েছি। আর থালাটাকেও কিন্তু এর মধ্যে বসিয়ে দিয়েছি। এরপরে আমি এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে একটু সময় ধরে পনেরো থেকে কুড়ি মিনিট একটু ভাপিয়ে নিতে হবে, ঠিক আছে। আর এইদিকে ভাত হচ্ছিল, তাই আর একটা ডিশ কোথায় রাখবো, তাই ওইখানে কিন্তু আমি বসিয়ে দিলাম ওই থালাটা। তাহলে কি হবে, একবারে সবটাই কিন্তু হয়ে যাবে।
তাই ওইটাকেও কিন্তু আমি বসিয়ে দিয়েছি হাঁড়ির ওপর। চলো এই দেখো, এই এটাও কিন্তু রেডি হয়ে গেছে। ওটা তো রেডি হয়েই গেছিলো, এটাও রেডি হয়ে গেছে। একদম ওপর থেকে দেখবে একদম মানে শক্ত হয়ে গেছে, টাইট হয়ে গেছে। আর হাত দিয়ে এইভাবে টানলে বেরিয়ে আসবে, কিন্তু এখন পুরোটা ঠান্ডা করার মতন কিন্তু সময় নেই, সেই জন্যে আমি ওই ছুরি দিয়ে চারপাশটা ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিতেই দেখো এটাকে ভালো করে কিন্তু উঠে চলে আসবে। একটু ছুরি দিয়ে চারপাশটা ঘুরিয়ে নিলে বা চামচের পিছন দিয়েও কিন্তু একটু চারপাশটা ঘুরিয়ে নিলেই কিন্তু আস্তে আস্তে পুরো খাবারটা উঠে আসবে। আর দারুণ কিন্তু টেস্টি হয়েছিল, একদম সিম্পল কিন্তু টেস্টে কিন্তু দারুণ হয়েছিল, কারণ একটু লেবুর রস দেওয়া রয়েছে, এই লঙ্কার চিলি ফ্লেক্স মতন করে সেটাকে দেয়া হচ্ছে, তার সাথে ধনেপাতার গন্ধ অসাধারণ। নাও একটা বের করে নিয়েছি, আর একটাও কিন্তু আমি বের করে নিচ্ছি। একদম সুন্দরভাবে টাইটভাবে কিন্তু বসে যাবে আর সুন্দরভাবে উঠেও আসবে। দেখতে পাচ্ছ তো তলাটাও কি সুন্দর উঠে এসেছে, আর দেখে বুঝতেই পারছো কতটা নরম হয়েছে। আর এখানে ওই ধোসার চাটনিটা এখানে সার্ভ করে দিয়েছি। তোমরা যে কোনো জিনিস দিয়েই কিন্তু এটা খেতে পারো, আর খেয়ে বলবে কেমন লাগলো। তাহলে তোমাদের জন্যে এই ধরনের আরও রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। আর কিছু রেসিপি যদি দেখার অনুরোধ থাকে তাহলে সেটাও কমেন্ট করে জানাতে পারো, সেই রেসিপি কিন্তু তোমাদের আমি করে দেখানোর চেষ্টা করব অবশ্যই। দেখ, এই জন্যে টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।